লেবুর মা, একটা জটিল প্রশ্ন, কত জ্ঞান বেশি ইম্পর্টেন্ট নাকি টেহা বেশি?
পুরুষ মানুষকে নিয়ে একটু কথা বলবো। পুরুষ মানুষরা আসলে খুবই অসহায়। পুরুষ মানুষ তো এটাও বোঝে না যে তার বোঝার ঠিক।
কে দোস্ত, অঙ্কা বেঁকা হয়ে বসে আছো কৃষক? দেখে মনে হচ্ছে কেউ তো কোপ আছে।
হ দোস্ত, শরীরে খুব ব্যথা, সেই জন্য উঙ্কা করে বসে আছি।
কে কে তো কোবালো রে?
কদিন ধরে খুব সুখে আসনু তো, সেই জন্য ভূতে আসে কিলাসে।
I have a গভীর প্রশ্ন।
কি প্রশ্ন?
রুটি যদি ছিঁড়ে ছিঁড়েই খেতে হয়, তাহলে রুটি গোল বানানোর জন্য এত চাপ নেওয়ার কি দরকার?
মা মনে করে বউ শিখাই দিছে, বউ মনে করে মা শিখাই দিছে।
দিন দিন দেখতে ভূতের মতো হয়ে যাচ্ছি।
কিচ্ছু বোঝো না।
আর একটু উৎসাহ পেলে গাছের উপর উঠে পা দোলাবো।
আচ্ছা লেবুর মা, একটা জটিল প্রশ্ন, কত জ্ঞান বেশি ইম্পর্টেন্ট নাকি টেহা বেশি ইম্পর্টেন্ট?
ইডা অবশ্যই জ্ঞান ইম্পর্টেন্ট না।
তো কি ইম্পর্টেন্ট?
জ্ঞান কোনোদিনই ইম্পর্টেন্ট না, জ্ঞান তো সবাই দেয়, কিন্তু টেয়া কি কি দেয়? জ্ঞান তো তুমি।
এই শুনছো, পায়েস খাইতে ইচ্ছা করতেছে, একটু পায়েস খাওয়াবা?
অবশ্যই খাবো, চিনি শেষ হয়ে গেছে, চিনি নিয়ে আসো।
এগুলো কি বলো তুমি, সকালে না 2 কেজি চিনি আনলাম, শেষ হলো কি করে?
তুমিই তো বলছিলে বাইরে থেকে কিছু নিয়ে আসলে ধুয়ে ব্যবহার করতে, চিনি ধুলে কতটুক থাকে?
তোমাকে একটা কথা বলি, কাকে বলবে না তো? কাকে তো বলবে না, বলে লাভ কি?
আগে কত টিভি দেখতাম, মন দেয় না, কিভাবে দেখবা? মানছে নাটক সিনেমা দেখে কুলফাই না, হেরে টিভিতে নাটক সিনেমা দেখবাম কুম্বলা। হ্যাঁ।